হ্যাঁ।
আমার জুতো মা, আমাকে ছাড়ো ছাড়ো, হাত দিও না, ছেড়ে দাও, রেখে দাও, রাখো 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 রাখো।
হ্যাঁ,
হ্যাঁ,
জুতো পরবে না? হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এখন কোথায় যাচ্ছি চলো দেখতে যাবে, চলো। তো সবাই চলো কোথায় যাচ্ছি। তো চলো, আমি মাম্মাম আর মাম্মাম আর অনুশ্রী এসছে, তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে গেছি, কোথায় কোথায় যাচ্ছি চলো দেখি কোথায় যাই আমরা।
নাই তো বাইরে থেকে কোনো খেয়ে মজা নেই।
নাচো নাচো নাচো
দুই পয়সা রাখতে পারলে তোর ভালো, বাইরে গেলে, আর নাই তো নিজের লস।
নাচো।
ওই রাখতে পারলে বলতে দেখ। আর তাই না নি বাইরে কেমন নিয়ম জানি তো, প্রচুর প্রচুর ইয়ে বড় যাবো তো এইখানটা বাস চলবো ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, তুই এমনি একা একা যাচ্ছিস?
আর সবাই একসাথে হ্যাঁ।
এটা আমাকে বিশ্বাস করতে হবে।
টাইম পেলেই বেরিয়ে যাই আমি আর আমার বান্ধবী। ও যেহেতু জব করে আর আমি যেহেতু হাউস ওয়াইফ পুরোপুরি, তো ওর উপর ডিপেন্ড করে টাইমটা কেমন হবে না হবে। তো আজকের ওর অফিসটা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো ওর কাজটাতে, তো সেই জন্য ও কী করেছে আমাকে ফোন করে বললো, মানে আমাকে ফোন করে বললো যে আমি আসছি আমাদের বাড়িতে। তো এসে বলছে চ মোমো খেতে যাব, এখানে নাকি মোমোটা খুব ভালো পাওয়া যায়। সত্যি কথা বলতে আমি তো শুধুমাত্র বাইরে এসে শুধুমাত্র ফুচকা আর আইসক্রিম, এর থেকে আর অন্য কিছু কখনো ট্রাই করি না।
মোমো খাবে? আমরা এসছি এখন মোমো খেতে। কোথায় এসছি? মোমো খেতে। তুমি খাবে মোমো? মোমো খাবে? তো চলো মোমো এসছি খেতে, তাই তো।
মোমোটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, কিন্তু বিশ্বাস করো মোমোটা খেতে খুব সুন্দর ছিল। আর স্যুপটা তো মানে কোনো কথাই হবে না। কিন্তু ও যে বললো যে সত্যি মোমোটা খুব ভালো এখানে পাওয়া যায়, তো সত্যি কথা খুবই ভালো পাওয়া যায়। তো আমরা তারপরে ফুটপাথ দিয়ে হেঁটে হেঁটে এসে সামনে একটা চপের দোকান ছিল, তো মানে খুবই অনেক রকমেরই চপ পাওয়া যায়। তো ওখান থেকে আমরা কিছু চপ নিয়েছি, ও নিয়েছিল বাড়ির জন্য কিছু, আমাকে বলছিল যে বাড়ির জন্য কাকিমার জন্য নিয়ে যেতে, মানে কাকিমা মানে আমার মায়ের জন্য। আমি বললাম যে না না আর কিছু নেবো না, এখান থেকে কিছু একটা খেয়ে বেরিয়ে যাব। তো তারপরে আমাকে আবার যেতে হবে হচ্ছে একটু বাজারও করতে হবে, তো সেই জন্য সব দিক থেকে তাড়াহুড়ো করে আর কি তারপরে ওখান থেকে চপ নিয়ে আর কি। আর মাম্মাম এদিকে কি করেছে, একটা চিপস কিনে দিয়েছে ওর মাসি মানে অনুশ্রী, তো একটা চিপস কিনে দিয়েছে, সেটাকে নিয়ে এপাশ আর ওপাশ। যাই হোক ওর কিন্তু কোনো বদমাইশই নেই, এটা একদিক থেকে ভালো, এখন নেই, জানি না পরে কি হবে। তো যাই হোক তারপরে আমি টোটো ধরে এসে বাজারে এসে একটু সবজি বাজার করেছি। আর সবসময় বলি বাজারটা এমন জায়গায় বসে মেন রোডের কাছে, তো খুবই রিস্ক হয়, কিন্তু আজ পর্যন্ত কারোর কোনো ক্ষতি হয়নি, জানি না কি মানে পরেও হতে পারে, কিন্তু এমনটা জায়গায় বসে জায়গার অভাবে আর কিছু করারও নেই। তো যাই হোক এখান থেকে একটু মশলা নিয়েছিলাম, মশলা বলতে একটু খেসারি ডাল নিয়েছিলাম, ভেবেছি যে বড়া বানাবো, গরম গরম বড়া ভাজা হবে, তো সেই জন্য এখান থেকে খেসারি ডাল নিয়ে বাড়ি চলে এসেছি।
তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ব্লগে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।